যাই হোক, তো আমি আরও কিছু ব্যাপার এই এই অ্যারিথমিয়া নিয়ে একটু কথা বলবো। এর আগে আমরা একটু রোমানের মুখ থেকে একটু শুনি। রোমান, এই থাকো, তুমি কথা বলো, তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করো।
আসসালামু আলাইকুম। আহ, আমার নাম হচ্ছে রোমান, আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ থানা। তো আমি আসছিলাম মূলত ওই হার্টবিট বাদে অন্য কোনো একটা সমস্যার কারণে আর কি। তো ওই সমস্যার কারণে আসতে পারে আমার এখানে একজন আসে, পাইলসের সমস্যা মূলত।
কি সমস্যাটা নিয়ে আসছিল ওটাই বলো। আচ্ছা
পাইলসের সমস্যার জন্য আসছি। তো মূলত পাইলস দেখার আগে আমাকে প্রেশার মাপলো আর কি। তো প্রেশার মাপতে গিয়ে দেখা গেছে আমার হার্টবিট একটু অ্যাবনর্মাল বা পুরোপুরি হইতেছে না। তো এই জন্য হইতেছে না, তো বলতেছে যে একটা ইসিজি করতে। তো ইসিজি করতে গেছি, তারপর ইসিজিতে বললো যে একটু সমস্যা, তো বাকিগুলা এই আরো পরীক্ষা করতে হবে। তো স্যার পরীক্ষা আপনি দিলেন যেগুলা পরীক্ষা করলাম আস্তে আস্তে, আর এই পর্যায়ে আসলাম। এই তো, তো এখানে আসলে মোটামুটি ভাবে লাস্ট পর্যায়ে আসছি, মোটামুটি ভালো একটা ইনশাআল্লাহ রেজাল্ট পাইছি যেটুকু মনে হয়।
যাক যাক, আমি একটু বলি মাঝখানে, পরে তোমার মুখ থেকে ভালো মন্দটা শুনবো। মূল ব্যাপারটা হচ্ছে যে অ্যারিথমিয়া, আমি যে মেসেজটা দিতে আসছি সেটা হচ্ছে অ্যারিথমিয়া মানে হচ্ছে হার্টটাকে মানে রিদমটা ঠিক মতো হবে না, রেগুলারলি হবে না। হার্টের রিদম যে রেগুলারলি হচ্ছে না, এটা অনেকগুলো কারণে হতে পারে। বেসিক্যালি আমি আরও ওর রক্তের লবণ টবণ অনেকগুলোই দেখার চেষ্টা করছি, শেষ পর্যন্ত আলটিমেটলি কিন্তু আমরা একটা সলিউশনে আসছি এবং রক্তের লবণের তফাৎ পাইছি। সেটা হচ্ছে ক্যালসিয়াম নামে একটা লবণ বেশি ছিল এবং এটার কারণ আমরা খুঁজে পাইছি একটা হরমোনজনিত সমস্যা, যেই হরমোন কিনা ক্যালসিয়ামকে বাড়িয়ে দিচ্ছে, সেটার নাম হচ্ছে প্যারাথরমোন। তাহলে প্যারাথরমোন ক্যালসিয়াম বাড়ালো, এই ক্যালসিয়াম বাড়ার কারণে বা লবণের যে কোনো তারতম্য হলে কিন্তু আমাদের এই ধরনের অ্যারিথমিয়াসগুলো হতে পারে। তো এটা একটা কানেকশনস আমরা পেতে পারি। তো আলটিমেটলি আমরা ওষুধ শুরু করি অ্যারিথমিয়াকে কন্ট্রোল করার জন্য, এবং লবণ এবং হরমোন যেই বেশি ছিল, গুড নিউজ হচ্ছে কোনো টিউমার যাতে কোনো রোগ শোক না, শুধু ওষুধ খেয়ে খেয়ে তাকে থাকতে হবে এবং আলটিমেটলি সে ভালো থাকবে। যাক, রোমানের আর কোনো জার্নির কোনো কথা, স্যারের কেমন লাগলো?
না, অবশ্যই ভালো কথা, অবশ্যই স্যার মূলত আমার পুরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরা ধাপে ধাপে জিনিসটা শেষ করছে, একবারে তাড়াহুড়া বা এই মেডিসিন বেশি দিয়ে বা বেশি তাড়াহুড়া করা এত না, একদম আস্তে আস্তে ধাপে ধাপে মূলত নির্ণয় করতে চাইছি যে রোগটা মূলত কি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত রোগটা কি আগে দেখতে চাইছি, কারণ এটাই ঠিক, কারণ রোগ না দেখে তাকে ওষুধ দেওয়া যাবে না।
রোগটা
তো রোগ নির্ণয় করতে অনেক সময় লাগছে, সমস্যা নেই তাতে, কিন্তু রোগটা আমার বের হয়েছে, তাতে অনেক ভালো লাগছে। আর আমি চলে যাবো দেশের বাইরে, আমার মতো অনেকেই আছে মনে হয়, হ্যাঁ কুয়েতে, তো আমার মতো এমন অনেকেই আছে যে এমন ভালো একজন সাজেশন চায়, ডাক্তার চায়, যে টাকা গিয়ে যাক সমস্যা নেই।
কুয়েত কুয়েত কুয়েত
মূলত এখন মানুষ টাকার দিক চায় না, আসলে সেবার দিক চায়। অনেক ক্ষেত্রে দেখা গেছে সেবার দিকে আসলো, এমনি টাকার দিকে না চায়, সেবার দিক চায় গেছে, ভালো মূল্য পাইতেছে না, ভালো একটা ডাক্তার পাইতেছে না, ভালো স্টাফ পাইতেছে না, ভালো ব্যবহার করতেছে না। দেখা গেছে ডাক্তারের সাথে রুগী ভালো একটা মানমালিন্য হয়ে যায়, মানে ভালো একটা পজিশন থাকে না।
তো এই জায়গায় এসে ওইটা হয় না, এই জায়গায় খুব ভালো একটা ব্যবহার পাইছি। আর ডাক্তারের সাথে খুব ফ্রেন্ডলি ভাবে চলো মানে কথাবার্তা বলতে পারছি। তো রোগ যে আমার রোগটা কি উনি নির্ণয় করতে বুঝতে চেষ্টা করছে। আমি তো ধারণাই ছিল না আমার যে সব সমস্যা বা আমার আছে। তো আমি আসছি মূলত অন্য একটা কারণে, তো সেটা তো ওটা শেষ।
সেটা সেটার কারণটাই আমরা কিন্তু এটাও পাইছি যে আমি বলতে চাচ্ছিলাম যে কথাটা, ক্যালসিয়াম যদি বাড়ে বডিতে, এটাকে আমরা মেডিকেলের ভাষায় হাইপার ক্যালসিয়াম বলি।
হুম হুম
ক্যালসিয়াম বাড়লে কি হয়, C four calcium, C four constipation হয়, এবং কনস্টিপেশন হলেই আপনার কি হবে, পাইলস হবে, মানে হিমোরয়েডস হবে এবং পায়খানার রাস্তা দিয়ে রক্ত আসবে। তা আলটিমেটলি আসলে গুড়াটা কোথায় কি আমরা পেলাম, আলটিমেটলি হরমোন।
হরমোনে
তাহলে হরমোনের সমস্যার কারণে ক্যালসিয়াম বাড়লো এবং ক্যালসিয়াম বাড়ার কারণে আমরা দেখলাম তার পাইলসও চলে আসলো, কনস্টিপেশন, এবং ওই দিক থেকে অন্যদিকে আমরা যদি যাই একটু অ্যারিথমিয়াও কিন্তু আমরা পেলাম। যদিও আমরা ক্যালসিয়াম কারেকশনের জন্য যেই ওষুধপত্র দিচ্ছি এখনও তার অ্যারিথমিয়াসটা আছে, হয়তো অনেকদিন থাকবে। আমরা হার্টের অন্যান্য পরীক্ষা করে দেখছি ওর কোনো স্ট্রাকচারাল কোনো হার্ট ডিজিজ নাই, স্ট্রাকচারাল হার্ট ডিজিজ মানে হার্টের ভিতরে কোনো অন্য কোনো রোগ শোক নাই আপাতত, সে ওষুধ খেয়েই থাকবে। পরবর্তীতে হয়তো বা আরও অন্যান্য পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা আরও হার্টের ভিতরে কোন জায়গা থেকে তার এই ধরনের অ্যারিথমিয়াগুলো আসতেছে সেগুলো আমরা বের করতে পারবো। যাই হোক, সবাই রোমানের জন্য দোয়া রাখবেন, রোমানের পরিবারের জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন যেন আমি আপনাদেরকে সার্ভ করতে পারি।
অবশ্যই।
কিন্তু একটাই কথা আমি সবসময় বলছি যে গাছের পাতা যদি নষ্ট হয়, পাতা না গুঁড়িতে পানি ঢালতে হবে, ঠিক কিনা?
হ্যাঁ, অবশ্যই
রোগের উপসর্গ নয়, রোগের যে মূল কারণ, মূল কারণটিতে মানে মানে আপনাকে চিকিৎসা করতে হবে, তাহলে আপনি আপনার সঠিক মানে কি পাবেন এবং মানে আমি বলবো লং টার্ম বেনিফিটটা পাবেন।
ওটা দেখতে হবে,
শর্ট টার্ম বেনিফিট কি, সিমটোমেটিক যে চিকিৎসা সেটা হচ্ছে শর্ট টার্ম, আর লং টার্ম বেনিফিট কি, রোগের কারণটাকে যদি আমরা ধরতে পারি সেই সেই কারণের মধ্যে যখন আমরা পানি ঢালবো, ধীরে ধীরে দেখবেন আপনি সুস্থতা লাভ করবেন এবং আপনার ভালো লাগবে।
সঠিকটা করে
সবাই রোমানের জন্য দোয়া রাখবেন। আমাদের আসলে প্রবাসী ভাইদের প্রতি আমি শ্রদ্ধা জানাই, কারণ আমি নিজেও প্রবাসে ছিলাম, বহুদিন নিজেকে ট্রেন করছি, ইংল্যান্ডে ছিলাম, আমি জানি প্রবাস কি জিনিস। বিদেশে না গেলে বিদেশের মজা বা বিদেশের বিদেশের কষ্ট কি জিনিস সেটা কেউ বুঝবে না।
বোঝা যাবে না।
এটা বিদেশে যে একজন থাকে সেই বুঝতে পারে আসলে বিদেশ কি জিনিস। সবাই তো ভাবে আহারে বিদেশ থাকে কত আরামে থাকে, না, হ্যাঁ কত হ্যাঁ স্যাক্রিফাইসটা কি এখানে, পুরো নিজের ফ্যামিলি স্যাক্রিফাইস, নিজের আত্মীয় স্বজন, নিজের পরিজন স্যাক্রিফাইস।
অনেকে ভাবে যে টাকা অনেক কামায়,
এই যে মানুষ ঈদ করতেছে, মানুষ কি করে গ্রামে গিয়ে ঈদ করতেছে, ঢাকা শহর খালি হয়ে গেছে।
আনন্দ করে,
কেন?
পরিবারের সাথে ঈদ করে, অনেক আনন্দ করে।
কেন? কারণটা কি? তারা তো ঢাকায় ঈদ করতে পারত, ঢাকা শহরে থাকতে পারত, কিন্তু মানুষ কি রুটের টানে, নারীর টানে, মানে মূলের টানে, গুড়ের গুড়ার টানে।
অবশ্যই সবাই
আবার একই কথা, গুড়ার জন্য কিন্তু আমরা সবাই চলে যাচ্ছি এলাকায় গিয়ে একটু ঘুমাবো, থাকবো, খাওয়া দাওয়া করবো সবাই মিলে, এটাই আনন্দ একসাথে।
চলে যাচ্ছে, মূলত একসাথে ঈদ কাটানোটা।
হ্যাঁ, মানে কি গুড়ার গুড়ার টানে। তো এরকমই বিদেশে যদি থাকেন তাহলে আপনি আপনার আত্মীয় স্বজন, পরিজন সবাইকে ছেড়ে কিন্তু আছেন। এই যে স্যাক্রিফাইস করে দেশে ফরেন রেমিটেন্স ঢুকতেছে,
তা আমি তো আসছি প্রায় ছয় বছর পর আসছি, প্রায় সাড়ে পাঁচ বছর পর আসছি, এভাবে পরিবারের সাথে ঈদ করতে পারছি।
তাহলে দেখো,
এমন হাজারো প্রবাসী আছে, দেখা গেছে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর গেছে গা।
হ্যাঁ
মানে ঈদের এদিকে এদিকে আসতেছে, ঈদ করতে পারতেছে না, দুইটা একসাথে করতে পারতেছে না, সবার সাথে ঈদ করতে পারতেছে না।
রাইট রাইট,
দেখা গেছে বাবা মা থাকলে বিশেষ করে মার হাতের খাবার রান্না এটা খুবই মিস করি। আমি বিশেষ করে এটা খুব মিস করি যে বিদেশ থাকলে যে মায়ের হাতের রান্নাটা খুব মিস করি। এমন সবাই আমার বাংলাদেশের থেকে বিভিন্ন দেশ থেকে যায়, সবাই একই অবস্থা। তো এখানে দিক দিয়ে আমাদের কমতি আর কি, টাকা পয়সা থাকলে সব হয় না।
রাইট, সেটাই সেটাই। যাই হোক, তো প্রবাসী ভাইদের প্রতি শ্রদ্ধা, সকল প্রবাসী, আমার তোমার মতো অনেক প্রবাসী রোগী আছে যারা এরকম শুধু আমাকে দেখে আলটিমেটলি চলে যাচ্ছে, রোগ নির্ণয় হচ্ছে, আমি চেষ্টা করতেছি।
হুম।
তো একই কথা,
না, এখানে আসলে আমার খুব ভালো লাগছে, কারণ বিশেষ করে আমি আমি আসছি ফেসবুক থেকেই, ফেসবুক থেকে আপনার এমন একটা ভিডিও দেখছিলাম, তো আমি বলছি যে এদিক এদিক নিয়ে যাই আগে দেখি, স্যারকে দেখাই, স্যারকে দেখাই পরে দেখি আমার আসলে সমস্যাটার সমাধান হয় কিনা, না হলে হয়তো অন্যদিক যাবো, আগেই আপনার কাছে আসি।
হ্যাঁ স্যারকে দেখি,
তারপরে ওইখান থেকে ঠিকানা নিলাম, ঠিকানা নিয়ে মোতাবেক আসলাম। আসলাম বললো যে আমার অনেক দিন সময় দিতেছে, আমি বললাম না এত সময় দিলে তো আর হবে না আমার, আমি তো চলে যাবো বাইরে, আমার একটু কমাই দেন। তো বিশ্বজিৎ ভাই বলতেছে যে ঠিক আছে আমি কমাইতেছি, আপনি এই তারিখে আসেন। তো আমি আবার ওই তারিখে আসছি, আসার পরে দেখাইলাম। তো আমি তো মূলত অনেক জিনিসের জন্য আসলাম, আমি বললাম তো হয়তো আপনার দ্বারা এই জিনিসটা হয়তো আমার জিনিসটা নির্ণয় করা হলো।
হ্যাঁ হ্যাঁ, আলটিমেটলি হ্যাঁ ওই ওইটার কারণে আলটিমেটলি কিন্তু আমরা খুঁজে পাই না।
হুম হুম। অনেকে তো এই জিনিসটা বুঝতেও না, অনেকে ভাববে যে ঠিক আছে ও পাইলসের জন্য আসছে, ঠিক আছে ওটা ওইটা দ্বারাই শেষ করে দাও।
হ্যাঁ ওইটা শেষ করে
এখন দেখা গেছে এক রোগ ছিল আরেকটা রোগ হলো, বা ওটাতে নির্ণয় করলেন সম্পূর্ণ, এখন ওষুধ দিতেছেন, যাক আলহামদুলিল্লাহ।
পাওয়া গেল। যাক, উপরওয়ালা ভরসা, সবাই রোমানের জন্য দোয়া রাখেন, আমার জন্য দোয়া রাখবেন। Thank you, thank you very much.
অবশ্যই।